আপনি জানেন, ছাগল বা গরুর গায়ে যদি চর্মরোগ, পোকা বা অনেক উকুন হয়ে যায়, তাহলে কি করবেন? অনেকেই হাল ছেড়ে দেয়, কিন্তু আজ আমি বলবো এমন এক ইনজেকশন সম্পর্কে যেটা দিলেই এই সব সমস্যা দূর হবে। নামটা হলো ivermectin injection hitek by Virbac. Ivermectin injection হচ্ছে একটা শক্তিশালী অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ, মানে এই ইনজেকশনটা শরীরের ভিতর আর বাইরে থাকা সব ধরনের পরজীবী মেরে ফেলে। ত্বকের পোকা, উকুন, মাইট আর শরীরের ভিতরের কৃমি সব একসাথে শেষ করে দেয়। এটা প্রাণীর নার্ভ সিস্টেমে কাজ করে, ফলে পরজীবীগুলো ধীরে ধীরে মারা যায়। এটা ত্বকের নিচে মানে সাবকিউটেনিয়াস রুটে ইনজেকশন দিতে হয়। সাধারণ ডোজ হল 1 ml প্রতি 50 কেজি বডি ওয়েট। তবে এটা সবসময় ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে দিতে হবে, কারণ ভুল ডোজ দিলে প্রাণীর ক্ষতি হতে পারে। গর্ভবতী প্রাণীতে ডাক্তারের অনুমতি ছাড়া ব্যবহার করা একদম উচিত নয়। ইনজেকশন দেওয়ার পর দুধ 7 দিন আর মাংস 28 দিন পর্যন্ত বিক্রি করা যাবে না, এটা উইথড্রল পিরিয়ড। তাহলে বুঝলেন তো, গরু বা ছাগলের গায়ে উকুন, পোকা বা চর্মরোগ হলে এক ইনজেকশনেই মিলবে দারুণ ফলাফল। তবে মনে রাখবেন, সব চিকিৎসাই করবেন ডাক্তারের পরামর্শে। আর এমন তথ্যভিত্তিক ভিডিওর জন্য Bangla vet gyan official চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।